অনেকেরই ইয়ারবাডস কেনার খুব একটা বেশি বাজেট থাকে না, অনেকে হয়তো বা জোর করে 1500-2000 টাকার মতো বাজেট অ্যালোকেট করতে পারেন। তাদের জন্য আজকে আমরা তিনটা ইয়ারবাড নিয়ে কথা বলবো। এর পাশাপাশি আরও অন্যান্য কোনো ইয়ারবাড আছে কিনা এই প্রাইস রেঞ্জে সেটা নিয়েও আপনাদেরকে জানাবো। সো আজকে আমাদের হাতে QCY এর তিনটা ইয়ারবাডস আছে। অ্যাকচুয়ালি QCY এই রেঞ্জে ভালো ভালো প্রোডাক্ট বানায়, আরও যদি আরেকটু বেশি বাজেটেও যান 2000-3000 টাকায়, তখনও কিন্তু তাদের ভালো ভালো বেশ কিছু অফারিং আছে। বাট আজকে আমরা যেগুলো নিয়ে কথা বলছি তার মধ্যে একটা হচ্ছে QCY ArcBuds Lite, QCY Buds যেটা ফুল মডেল হচ্ছে QT43, আরেকটা আছে QCY T5। এই তিনটাই অলরেডি আমরা বেশ কিছুদিন ধরে ব্যবহার করছি এবং আমাদের টেস্টের রেজাল্ট আপনাদেরকে জানাবো। তার আগে ধন্যবাদ জানাতে চাই টপ টেক জোনকে আমাদের কাছে এগুলো পাঠানোর জন্য। তাদের কাছে আপনারা এগুলো 6 মাসের ওয়ারেন্টি সহ কিনতে পারবেন। আমি সবগুলোরই ডিটেল ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। চলুন এখন শুরুতেই আমরা QCY Buds যেটা সেটা নিয়ে একটু কথা বলি, মানে QT43। এটার কেসটা টিপিক্যাল পেবল শেপের, তবে এটার উপরে এক ধরনের টেক্সচার দেওয়া হয়েছে, যার ফলে জিনিসটা এত চিপ হওয়ার পরেও কিছুটা প্রিমিয়াম ফিল দেয়। কেসের উপরের দিকে আমরা QCY branding দেখতে পাচ্ছি এবং এটা যদি ওপেন করেন তাহলে ভেতরে বাডসগুলো দেখতে পারবেন। এইটার যে হিঞ্জটা আছে সেটা বেশ সলিড মনে হয়েছে, স্ট্রং, প্রাইস বিবেচনায় বিল্ড কোয়ালিটি বেশ ভালো লেগেছে। এবং এর যে বাডসগুলো আছে এগুলো যদি বের করে দেখেন তাহলে এটা স্টেমগুলো খুব একটা লং না এবং এটা স্টেমের উপরেও কিন্তু কেসের মতো টেক্সচার দেওয়া হয়েছে, আর একটা এলইডি লাইট আছে এবং এরকম গ্রে ম্যাট কালারের হওয়ার ফলে এটাকে আরেকটু বেশি প্রিমিয়াম লাগছে। এবং এই কেসের যে ম্যাগনেটগুলো আছে সেগুলো খুবই স্ট্রং, সো হালকা পাতলা ঝাঁকাইলে এগুলো খুলে পড়ে যাওয়ার সম্ভাবনা একদমই নাই। এবং কেসটার ডান পাশে আমরা দেখতে পাচ্ছি USB-C port আছে এটাকে চার্জ দেওয়ার জন্য। আর এই বাডসগুলো কানে পরলে খুবই কমফোর্টেবল লাগে, আপনি দীর্ঘ সময় পরে রাখতে পারবেন, ফ্যাটিগ ফিল করবেন না, কারণ খুবই লাইট ওয়েট এগুলো, মাত্র 4 গ্রাম করে ইন্ডিভিজুয়াল ইয়ারবাডসগুলোর ওজন। ভালো ব্যাপার হচ্ছে এই বাডগুলোতে টাচ কন্ট্রোল আছে, আপনি স্টেমের মাঝখানে টাচ করলেই কন্ট্রোল পেয়ে যাবেন এবং এগুলো মোটামুটি ভালোই কাজ করছিল। আর এই বাডসগুলোতে 10 মিলিমিটারের ডাইনামিক ড্রাইভার ইউজ করা হয়েছে। এগুলোর সাউন্ড কোয়ালিটির কথা যদি বলি তাহলে 1500 টাকায় আপনাকে হতাশ করবে না, যদিও হাই ফ্রিকোয়েন্সিটা একটু বেশি মনে হচ্ছিল, একটু বুস্টেড মনে হচ্ছিল। বেস এবং মিড রেঞ্জটা মোটামুটি ঠিকঠাক আছে এবং ইনস্ট্রুমেন্ট সেপারেশন বা অন্যান্য জিনিসগুলো মোটামুটি ঠিকঠাক আছে এই বাজেটে। তবে সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে এই ইয়ারবাডসগুলো কিন্তু আপনি QCY যে কোম্পানির অ্যাপ আছে সেটা দিয়ে কাস্টমাইজ করতে পারবেন। তারা ক্লেম করছে 9টা ইকুয়ালাইজার আছে, যদিও আমরা অ্যাপ থেকে 6টাই পেয়েছি, বাট আপনি চাইলে নিজের মতো করে কাস্টমাইজ করে সাউন্ডটা আপনার প্রেফারেবল ওয়েতে নিয়ে আসতে পারেন। এবং কাস্টমাইজেশন কিংবা out of the box sound সবকিছু মিলে প্রাইস বিবেচনায় আমাদের কাছে এটা সাউন্ড বেশ ভালো লেগেছে। কমপ্লেন শুধু একটা জায়গাতে, সেটা হচ্ছে 100% ভলিউম দিলে কিছুটা ডিস্টরশন আপনারা খেয়াল করবেন, বাট 90%-এর আশেপাশে যদি রাখেন তাহলে প্রবলেম হয় না। এমনিতেও 100% ভলিউমে কেউ শুনে না, সো 60, 70 বা 90%ও যদি রাখেন তাহলে ভালো সাউন্ড পাবেন। এছাড়া এগুলোতে AI noise reduction আছে, কল কোয়ালিটি যেন একটু ক্লিয়ার হয়। ব্লুটুথ 5.3 দেওয়া হয়েছে, যার ফলে কানেক্টিভিটি নিয়ে কোনো প্রবলেম ফেস করিনি। এবং IPX4 রেটিংও আছে হালকা পাতলা পানির ছিটাফোঁটা থেকে এগুলোকে বাঁচানোর জন্য। আর এই বাডগুলোকে একবার চার্জ করলে আপনারা 6 থেকে 7 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর কেস সহ যদি হিসাব করেন তাহলে আপনারা 32 থেকে 35 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ এক্সপেক্ট করতে পারেন। আর কেস সহ এই ইয়ারবাডগুলো ফুল চার্জ হইতে যদিও 2 ঘন্টার মতো সময় লাগে, তবে এটা যদি আপনি 10 মিনিট চার্জ দেন তাহলে অ্যারাউন্ড 1 ঘন্টার মতো প্লেব্যাক টাইম পাবেন, যেটা আমার মনে হয় বেশ ভালো একটা ফিচার। সো 1500 টাকার মধ্যে এই বারটা কেমন ডিল হতে যাচ্ছে এটা নিয়ে আমরা ভিডিও শেষে কথা বলবো। তার আগে আমরা আমাদের লিস্টে যে সেকেন্ড TWSটা সেটা নিয়ে কথা বলি। সেটা হচ্ছে QCY এর ArcBud Lite। এটার প্রাইসও সেম 1499 টাকা, মানে 1500 টাকা। এবং এটা ক্যাপসুল শেপের একটা case. As you can see এটা খুবই কিউট লুকিং এবং ছোটোখাটো, হাতের মুঠোয় চলে আসে খুব ইজিলি। তবে প্রবলেম হচ্ছে এটা যে হিঞ্জটা, এটা বেশ নড়বড়ে, খুব একটা স্ট্রং ছিল না। প্রাইস বিবেচনায় যদিও মাঝে মধ্যে অনেকে বলতে পারেন যে ভাই এত কম প্রাইস, এটা তো হইতেই পারে, বাট আমি অন্যান্য TWSগুলো দেখছি তো ওইটার তুলনায় এটার মনে হচ্ছে বিল্ড কোয়ালিটি আরেকটু বেটার হইতে পারতো। কেসটার পেছনের দিকে একটা USB-C port আছে চার্জিংয়ের জন্য এবং সামনের দিকে একটা LED light indicator আছে, তবে সেটা খুব একটা ভিজিবল না। আপনি যদি বাডসগুলোকে বের করে আবার রাখেন তাহলে সেই লাইটটা জ্বলবে বা চার্জে লাগালে জ্বলবে, কিন্তু সেটা খুবই সামান্য। যদিও এটার ম্যাগনেটটা বেশ স্ট্রং, তার মানে এটা খুলে পড়ে যাবে না একদমই, বাডসগুলো কেস থেকে বের হয়ে যাওয়ার সম্ভাবনা খুবই কম। এবং এখানে যে বাডসগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বেশ ইউনিক ডিজাইনের। আমার জীবনের প্রথম যে প্রিমিয়াম TWS ছিল সেটা হচ্ছে জাবরা এলিট অ্যাক্টিভ 75T। আমি কিছুটা সেরকম ফিল পাচ্ছি এগুলো হাতে নেওয়ার পরে। এগুলো মানে জাবরা যখন আমি ফার্স্ট কিনেছিলাম আমি ভেবেছিলাম কানে হয়তো বা অত বেশি ফিট হবে না, কারণ ইউজুয়ালি স্টেম স্টাইলের TWS দেখে আমরা অভ্যস্ত। বাট এগুলো আপনাকে সারপ্রাইজ করবে যখন আপনি কানে লাগাবেন, তখন দেখবেন যে না, ফিট আসলেই ঠিকঠাক মতো হচ্ছে। অ্যান্ড এগুলো বেশ লাইট ওয়েট, কানে লাগাইলে আপনি ফিল করবেন না যে কানে লাগানো আছে। এবং এই বাডসগুলোর প্রত্যেকটার ওজন হচ্ছে 4.5 গ্রাম করে, তার মানে দুইটা মিলে মাত্র 9 gram. And unlike Jabra Elite Active 75T, এগুলোতে কিন্তু টাচ দেওয়া হয়েছে, দেখতে বাটনের মতো মনে হলো। টাচ কন্ট্রোলটা বেশ ভালোভাবেই কাজ করছিল এবং অ্যাপ থেকে এই টাচ কন্ট্রোল কিন্তু আপনি কাস্টমাইজ করতে পারবেন। সাউন্ড কোয়ালিটির কথা যদি বলি তাহলে এগুলো QCY বাডসের মতোই সাউন্ড দিচ্ছিল, মোটামুটি কাছাকাছি সাউন্ড। এগুলোতেও হাইটা একটু বেশি মনে হয়েছে, তবে বেজ এনাফ ছিল প্রাইস বিবেচনায়। বেজ এবং মিড রেঞ্জের মধ্যে তেমন কোনো একটা ক্ল্যাশ নাই, ক্লিয়ার ছিল সাউন্ড এবং ইনস্ট্রুমেন্টাল সেপারেশন থেকে শুরু করে স্টেরিও এক্সপিরিয়েন্সও মোটামুটি ভালো ছিল। মানে এই প্রাইসে আসলে কমপ্লেন করা যাবে না, এর চাইতে আর বেটার সাউন্ড হয়তো এগুলো থেকে এক্সপেক্ট করা উচিত না। এটাতেও ফুল সাউন্ডে কিছুটা ডিস্টরশন আছে, আপনারা যদি ভলিউমটা একটু কমান তাহলে বেটার সাউন্ড পাবেন। তবে অন্যান্য অনেক ব্র্যান্ডেরই চিপ TWS আছে যেগুলোতে অ্যাপ সাপোর্ট থাকে না। এটাতে অ্যাপ সাপোর্ট থাকার ফলে কিন্তু আপনারা প্রত্যেকটা ইয়ারবাডে সেই অ্যাপের যে ফিচারগুলো আছে এগুলো এনজয় করতে পারবেন। ইকুয়ালাইজেশন থেকে শুরু করে ড্রাইভার আপডেট করা, টাচ কন্ট্রোলগুলো কাস্টমাইজ করা, এরকম আরও অনেকগুলো ফিচার আছে। QCY এর অ্যাপটা কিন্তু খুবই ফিচার রিচ, এর আগেও আমরা বহুবার টেস্ট করেছি, আপনারা হয়তো অলরেডি জানেন। আরেকটা ভালো ব্যাপার হচ্ছে এটাতেও কিন্তু IPX4 rating আছে, সো পানি ছিটাফোটা থেকে এটা বাঁচতে পারবে। পাশাপাশি এগুলোতে ব্লুটুথ 5.3 আছে, যার ফলে কানেক্টিভিটিও বেশ স্মুথ ছিল। ব্যাটারি ব্যাকআপ যদিও QCY claim করছে QCY Buds থেকে এই আর্কবাডস লাইটগুলোতে 1 ঘন্টা বেশি ব্যাটারি ব্যাকআপ পাবেন বাডসগুলো থেকে 8 ঘন্টা, বাট আমাদের টেস্টে সেটা কিন্তু 7 ঘন্টার আশেপাশে পাচ্ছিলাম। এবং আপনি একটা জিনিস খেয়াল রাখবেন, ভলিউমের উপর ডিপেন্ড করে কিন্তু আপনার ব্যাটারি ব্যাকআপ লার্জলি কম বেশি হবে, সো এটা আপনার ইউজের উপর ডিপেন্ড করবে। আর যদি কেসের কথা বলি তাহলে কিন্তু সেম 35 ঘন্টা তারা ক্লেম করছে, বাট আপনি 33 থেকে 34 ঘন্টা এরকম এক্সপেক্ট করতে পারেন। তবে কেস সহ যদি আপনি বলেন তাহলে কিন্তু QCY Buds থেকে একটু কম। QCY Buds কিন্তু টোটাল 35 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিবে বলে ক্লেম করছিল, বাট এগুলোতে হচ্ছে 32 ঘন্টা বাট আপনার ইউজ কেসে এটা একটু কম বেশি হতে পারে, আপনারা রাউন্ড অ্যাবাউট 30 ঘন্টা ধরে নিতে পারেন। আর এই ইয়ারবাডসগুলো কেস সহ চার্জ হতেও কিন্তু 2 ঘন্টার মতো সময় লাগবে। ফাইনালি আমরা যে টিডাব্লিউএসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে QCY T5, এবং এটা নিয়ে খুব বেশি একটা কথা বলবো না, কারণ আমাদের সাইড থেকে আসলে এটা রিকমেন্ডেড থাকবে না। প্রথম যে ডিল ব্রেকারটা সেটা হচ্ছে এইটার কেসের পেছনে মাইক্রো ইউএসবি পোর্ট। এই যুগে এসে মাইক্রো ইউএসবি এখন আর কোনোভাবেই অ্যাকসেপ্টেড না, আমরা কোথাও কোনো ডিভাইসেই দেখি না। সো আপনাকে এটার জন্য এক্সট্রা করে একটা কেবল ক্যারি করতে হবে, পাশাপাশি চার্জিংটাও স্লো, এবং এটার যে বাডসগুলো আছে সেগুলোর ডিজাইনও আমি ব্যক্তিগতভাবে খুব একটা বেশি পছন্দ করি না, আপনারা কেউ কেউ হয়তো পছন্দ করতে পারেন। এটা স্টেমটা কিন্তু বেশ লম্বা এবং এগুলো কানে পড়লে যদিও কমফোর্টেবল লাগে, বাট মানে মারাত্মকভাবে ভিজিবল হবে যেহেতু স্টেম অনেক লম্বাটে শেপের। কারো যদি এটা পছন্দ হয় নিতে পারেন। এই কেসটা যদিও একটু ইউনিক লম্বাটে শেপের, একদম পুরোপুরি ক্যাপসুল না, এবং এটার ভেতরে বাডসগুলোর যে প্লেসমেন্ট আছে সেটাও বেশ সুন্দর ছিল, তবে কেসের কোয়ালিটিটা আরেকটু ইমপ্রুভ হতে পারতো। সেকেন্ড যে মেজর ডিল ব্রেকার সেটা হচ্ছে এগুলোর সাউন্ড কোয়ালিটি। আমরা বাকি যে দুইটা টিডাব্লিউএস নিয়ে কথা বললাম সেগুলোর সাউন্ড কোয়ালিটি প্রাইস বিবেচনায় ভালো ছিল, বাট এগুলোর সাউন্ডকে আমরা প্রাইস বিবেচনায় ভালো বলতে পারছি না। এই প্রাইসে আপনি ওই দুইটা জিনিস থাকতে এটা আসলে আমার মনে হয় না নেওয়ার মতো কোনো যৌক্তিকতা আছে। যদিও এগুলোর দাম 100 টাকা কম, মানে 1400 টাকা, কিন্তু আমার মনে হয় 100 টাকার জন্য এটা না নেওয়াই উচিত। তবে আপনারা যদি এই প্রাইস রেঞ্জে অন্যান্য কোনো ব্র্যান্ডেরও টিডাব্লিউএস খোঁজেন তাহলে আমাদের সাইড থেকে আরেকটা টিডাব্লিউএস এর রিকমেন্ডেশন থাকতে পারে, সেটাও হচ্ছে সাউন্ডপিটস T3 Pro। ওইটা review কিছুদিন আগে আমরা করেছিলাম, আমাদের চ্যানেল এবং পেজে আছে, আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন। এবং এই প্রোডাক্টগুলো আপনারা 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ টপটেক জোন থেকে কিনতে পারবেন। আমি লাস্টলি রিমাইন্ড করিয়ে দিচ্ছি, ডিসক্রিপশন এবং কমেন্টে কিন্তু লিঙ্ক সহ অন্যান্য সকল ডিটেল আছে, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। আমাদের পেজে ফলো এবং চ্যানেলে সাবস্ক্রাইব তো মাস্ট। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টিল then take care, আসসালামু আলাইকুম।